الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া ও মেহেরবানি। আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার, বসার, সেই সাথে ধর্মীয় কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ।
এই পৃথিবীর একচ্ছত্র মালিকানা একমাত্র আল্লাহর। এই পৃথিবীতে কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া। এই পৃথিবীতে সবচেয়ে বড় ক্ষমতাধর হলেন আল্লাহ। এই পৃথিবীতে সবচাইতে বড় আইন প্রণেতা হলেন আল্লাহ। তথা পৃথিবীতে দুনিয়া ওয়ামা ফিহা, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর ঊর্ধ্বে হলেন আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ। তিনি এই বিশ্ব সৃষ্টিকর্তা, তিনি এর রক্ষণাবেক্ষণশালী, তিনি একে পরিচালনা করেন, তিনি আমাদের রিজক সরবরাহ করেন, তিনি আমাদের জীবন দান করেন, আমাদেরকে মৃত্যু দান করেন, আমাদেরকে রোগ ব্যাধি দেন, আবার রোগ থেকে আরোগ্যতা তিনিই দেন। এক কথায় বলতে গেলে দুনিয়ায় যা কিছু ঘটে, ঘটবে, ঘটেছে, সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের আদেশেই হয়েছে। দুনিয়ায় যা কিছু হচ্ছে, হবে, সবই আল্লাহর আদেশ, আল্লাহর হুকুমে হয়। আল্লাহ নিজের পরিচয় আল্লাহ কোরআনুল কারিমে বিভিন্ন আয়াতে, বিভিন্ন সূরার অংশে আল্লাহ নিজের পরিচয় নিজেই দিয়েছেন। যেমন কোরআনুল কারিমের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা এবং ত্রিশ পারার তৃতীয় পারায় আল্লাহ নিজের কিছু গুণাগুণ, আল্লাহ কোন গুণে গুণান্বিত, এসব বিষয়গুলো কিছু গুণাগুণ আল্লাহ উল্লেখ করে আল্লাহ একটি আয়াত কোরআনুল কারিমে অবতীর্ণ করলেন, যার নাম হলো আয়াতুল কুরসি। কম বেশ আয়াতুল কুরসি আমরা সকলেই জানি, তবে শুধু জানলেই হবে না, আয়াতুল কুরসিতে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন এবং আয়াতুল কুরসি পড়ার সওয়াব কি, ফজিলত কি, মর্যাদা কি, পড়লে লাভ কি, এবং এই আয়াতুল কুরসি সঠিকভাবে পড়ার নিয়ম কি।
কখন পড়া লাগবে, কখন পড়বে এবং এর সঠিক উচ্চারণ, সঠিক তেলাওয়াত শেখা লাগবে। আয়াতুল কুরসি একটি আয়াত। এই আয়াতে আল্লাহ নিজের কিছু গুণাগুণ উল্লেখ করেছেন। আল্লাহ কি? সূরাতুল হাশরের শেষ তিন আয়াতে আল্লাহ নিজের কিছু গুণাগুণ উল্লেখ করেছেন, আল্লাহ কি। এভাবে বিভিন্ন আয়াতে কোরআনুল করিমের আল্লাহ নিজের গুণাগুণ উল্লেখ করেছেন, যেই গুণাগুণগুলো সম্পর্কে একজন মোমেন বিশ্বাস স্থাপন করা আবশ্যক। এই গুণগুলা সম্পর্কে যদি কোনো মোমেনের কখনো কোনো ধরনের সন্দেহ থাকে তাহলে সে বেঈমান, তার ঈমান নেই। আল্লাহর যে গুণাগুণ, এই গুণাগুণ সম্পর্কে কিঞ্চিত মাত্রও কেউ সন্দেহ করতে পারবে না। সন্দেহ করলেই তার ঈমান সলব হয়ে যাবে, ঈমান দূর হয়ে যাবে, ঈমান চলে যাবে, বেঈমান হয়ে যাবে। সর্বাবস্থায় আল্লাহর যে গুণ, এগুলা জাতকে, আল্লাহর সত্তাকে যেমন মানতে হবে, আল্লাহর গুণ আর সিফাতকেও এভাবে মানতে হবে। আল্লাহর সত্তা সম্পর্কেও কেউ সন্দেহ করতে পারবে না, আল্লাহর সিফাত তথা গুণ সম্পর্কেও কেউ সন্দেহ করতে পারবে না। যদি কেউ সন্দেহ করে তাহলে তার ঈমান থাকবে না। আয়াতুল কুরসিতে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তিনি যিনি ছাড়া আর কোনো মাবুদ বা ইলাহ নেই। এই কথাটা যদি কোনো মানুষ সঠিকভাবে তার দিলের ভিতরে বসায় যে আল্লাহ তিনি যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তাহলে এই মানুষটা এই ইলাহেরই ইবাদত করবে, এই ইলাহ আর এই আল্লাহরই ইবাদত করবে, তার নাফরমানি করবে না। আরেকটি গুণ উল্লেখ করেন আল হাই, আল্লাহকে যিনি চিরঞ্জীব। পৃথিবীতে একটা সময় মানুষ ছিল না, পৃথিবী নামক এই গ্রহে এক সময় ছিল না, এরপরে পৃথিবী নামক গ্রহ হয়েছে, এরপরে মানুষের আবির্ভাব হয়েছে, জীবজন্তু এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বিভিন্ন মাখলুকাত সৃষ্টি করেছেন। এই এগুলার কিছুই ছিল না, এই সবগুলা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সৃষ্টি করেছেন। আবার একটা সময় আসবে এই কিছুই আবার পৃথিবীতে বাকি থাকবে না, না মানুষ থাকবে, না জিন থাকবে, না এই ফসলাদি থাকবে, না উদ্ভিদরাজি থাকবে, না জীবজন্তু থাকবে, কিছুই থাকবে না। কুল্লুমান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে একটা সময়। কিন্তু এর বিপরীত মুখালিফ একটি কথা, সেটি হলেন আল্লাহ, যিনি তখনও ছিল যখন পৃথিবী ছিল না, বিশ্ব ছিল না, উদ্ভিদ রাজি ছিল না, যিনি তখনও ছিল যখন মানুষ নামক এই প্রাণী, এই জিন নামক এই প্রাণী পৃথিবীতে ছিল না, তিনি তখনও ছিল। আর যখন কিছুই থাকবে না তখনও একমাত্র আল্লাহ থাকবে। যখন এই ফেরেশতা পর্যন্ত থাকবে না তখনও একমাত্র থাকবে কে? আল্লাহ। আল্লাহ বলেন আল হাই, তিনি চিরঞ্জীব। মৌতের যে প্রবণতা, মৌত, এটা আল্লাহ রাব্বুল আলামিনকে কখনোই স্পর্শ করবে না। আল কাইয়ুম, তিনি সংরক্ষণকারী। যে জিনিসটা যেভাবে আছে যেটাকে সেটাকে সংরক্ষণ করছেন একমাত্র আল্লাহ। বাহ্যিক চর্মচক্ষুতে আমাদের কাছে যদিও মনে হয় এই জিনিসটা অমুকে, কাজটা এই জিনিসটা অমুকে করেছে, তমুকে করেছে, আসলে এর পিছনে সূক্ষ্মভাবে আমার আল্লাহর আদেশ রয়েছে, আমার আল্লাহ কি করছে, এটাকে সংরক্ষণ করছে। আল্লাহ বলেন আল কাইয়ুম, তিনি হলেন চিরঞ্জীব, তিনি হলেন আল কাইয়ুম। এই বিষয়গুলো মোমেন তার কলবে বসাবে, হৃদয়ে বসাবে। কেন? যাতে তার হৃদয়ে ঈমান এর নূর চমকায়, ঈমান যেন তার হৃদয়ে পাকাপোক্ত হয়। আল হাই আল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তাকে কখনো তন্দ্রা স্পর্শ করতে পারে না, তাকে কখনো ঘুম স্পর্শ করতে পারে না, কখনো তার ঝিমানিও আসে না, তন্দ্রাও আসে না, কখনো তিনি ঘুমানো না। তিনি হলেন আল্লাহ। কুল কায়নাতের দুর্বলতা আছে, সকল সৃষ্টির দুর্বলতা আছে, যত শক্তিধরই হোক একটা সময় সে দুর্বল হতে হবে, সে যে জিনিসই হোক সে দুর্বল হতেই হবে। আল্লাহ রব্বুল আলামিন তিনি এমন সত্তা, তিনি কখনো দুর্বলও হন না, কখনো তার তন্দ্রাও আসে না, কখনো তার ঘুমও আসে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। মুসা আলাইহিস সালাম একবার আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ সবাই ঘুমায়, সব কায়নাতের বিশ্রাম আছে, আপনার যে বিশ্রাম নেই, আপনি বিশ্রাম কেন করেন না, ঘুমান না কেন? তো আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তোমার হাতে কাচের দুটি পাত্র নাও, তাতে পানি দাও, দুই হাতে ধরে রাখো, যতক্ষণ না আমি তোমাকে এটা নামাতে আদেশ করব ততক্ষণ পর্যন্ত তুমি এটাকে ধরে রাখো। তো রব্বুল আলামিনের আদেশে মুসা আলাইহিস সালাম আদেশ পালন করলেন, ধরে রাখলেন।
সারা দিন গেল, রাত গেল, রাতের শেষ প্রহরে এসে মুসা আলাইহিস সালাম এর তন্দ্রা এসেছে, ঝিমানি এসেছে, ঘুম পাচ্ছে। কিছুক্ষণ পর একটু ঝিমায়, তো গ্লাস আর কাচের পাত্রটা একটু নড়বড় হয়ে পানি পড়ে যায়। আবার কিছুক্ষণ পরে ধরে রাখে, আল্লাহ নিষেধ করেছে। হতে হতে ঘুম যখন, তন্দ্রা যখন, নিদ্রা যখন একেবারে পরিপূর্ণ আকার ধারণ করে এসেছে, তখন মুসা আলাইহিস সালামের চোখ বন্ধ হয়ে গেছে আর কাচের পাত্র দোনোটা মাটিতে পড়ে সাথে সাথে ভেঙে গেছে। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেল, আল্লাহ, আল্লাহর আদেশ অমান্য করে ফেললাম। তা আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা পারলে না কেন? তোমার একদিনও তো অতিবাহিত করতে পারলে না আমার এই কথাটাকে রাখতে। আমি কুল কায়নাতের একমাত্র রক্ষণাবেক্ষণশীল হলাম আমি আল্লাহ। আমি কি করে ঘুমাই আমার বান্দাদেরকে রেখে, এই কায়নাত রেখে? তো আল্লাহর একটি সিফাত আর গুণ হলো তিনি কখনো ঘুমান না, তার কখনো তন্দ্রাও আসে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াত ওয়া মা ফিল আরদ। এই আসমান এবং এই জমিন এবং তাতে যা কিছু আছে এর মালিকানা একমাত্র আল্লাহর। এর মালিকানা কার? আমার কাছে মনে হয় জমি আমার, আমার কাছে মনে হয় সন্তান আমার, আমার কাছে মনে হয় এই জিনিসটা আমার, আমার কথায় চলে, আমার কাছে সব কিছু আমার আমার মনে হয়। আসলে সব কিছু শূন্যের কোঠায়, আমার কিছুই নাই। এখন আপনি চোখ বন্ধ করবেন, আপনার সাথে সাথে আপনার আদরের সন্তানও আপনার না, আপনার স্ত্রীও আপনার না, আপনার সহায় সম্পদ আপনার না, আপনার বাড়ি গাড়ি আপনার না, আপনার পদ, আপনার চাকরি, আপনার ব্যবসা, এক কথায় কিছুই আপনার না। একচ্ছত্র মালিক এই জমিন আর আসমান এবং তার ভিতরে যা কিছু আছে, ওয়া মাফিহা, সবগুলোর একচ্ছত্র মালিক কে? আল্লাহ। একচ্ছত্র মালিক হলেন আল্লাহ। আল্লাহ এই কথাটাই বলেন যে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহর অনুমতি ছাড়া কে আছে আল্লাহর অনুমতি ব্যতীত সুপারিশ করতে পারবে? তার মানে আল্লাহর অনুমতি ছাড়া কেউ কিয়ামতের ময়দানে সুপারিশ করা তো দূরের কথা, সুপারিশের চিন্তাও তার নিজের দিলের ভিতরে আসবে না। সে শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে, সে শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। কেয়ামতের এই ভয়াবহ অবস্থা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কোরআন বলে সেদিনকার অবস্থার ভয়ে আপন ভাই ভাইকে চিনবে না, পালাবে একজন ভাই আরেকজন ভাইকে দেখে পালাবে, এজন্যে ভাই না জানি আমার কাছে কোনো আজকের দিনে কোনো কিছু আমার কাছে চেয়ে বসে, এই জন্যে পালাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তান মা থেকে পালাবে, মা সন্তান থেকে পালাবে, সন্তান বাবা থেকে পালাবে, বাবা সন্তান থেকে পালাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, বাবা মা একজন একজন থেকে পালালো, আপন স্বামী স্ত্রী থেকে পালাবে, স্ত্রী স্বামী থেকে পালাবে, ওয়া বানি সন্তানাদি থেকে পালাবে। কেন? এই দিনের ভয়ে। ওই দিন একমাত্র আল্লাহ যাদেরকে অনুমতি দিবেন তারাই সুপারিশের একমাত্র অধিকারী হবে, সুপারিশ করতে পারবে। আল্লাহ বলেন, আল্লাহর অনুমতি ছাড়া কেউ কি আছে এমন? কে এমন আছে যে আল্লাহর অনুমতি ছাড়া সেদিন সুপারিশ করতে পারবে? কেউ নাই, কেউ নাই, আম্বিয়াই কেরামও না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আনা আউয়ালু শাফিঈন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি একমাত্র সর্বপ্রথম সুপারিশকারী। তাও কিভাবে? সবাই ভীতি সন্ত্রস্ত। লম্বা হাদিস, হাদিসের শেষ অংশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সে আজিমের সামনে, কুরসির সামনে সেজদানত অবস্থায় আল্লাহর কাছে শুধু কাঁদতে থাকবে। তো আল্লাহ বলবেন, ইরফা রাসাকা, ইরফা ইয়া মুহাম্মদ, ইরফা রাসাকা, সাল তোরতা ওয়াশফা তুশাফা। মুহাম্মদ, তোমার মাথা উঠাও, তুমি চাও আজকে তুমি যা চাইবে তা দেয়া হবে, তুমি আজকে সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করা হবে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হামদ পড়ে উম্মতের জন্য সুপারিশ করবে। আরেকটি হাদিসে আছে, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর লোক সুপারিশ করার অনুমতি পাবে, তাও আল্লাহর অনুমতি দেওয়ার পরে। আল্লাহর অনুমতি ছাড়া কোনো নবী পর্যন্ত সুপারিশ করার অনুমতি নেই। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস আল আম্বিয়া, প্রথম নাম্বার হলো নবীগণ, সুম্মাল উলামা, এরপরে আলেমগণ, এরপরে সুম্মা সুহাদা, এরপরে শহীদগণ। কিয়ামতের ময়দানে অনুমতি সাপেক্ষে এই তিন শ্রেণীর মানুষ সুপারিশ করতে পারবে। এক নাম্বার হলো নবীগণ, দুই নাম্বার হলো আলেমগণ, তিন নাম্বার হলো শহীদগণ। এরা কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবে, তো তাও ইল্লা বিইজনি, আল্লাহর অনুমতি পাওয়ার পরে। আল্লাহ অনুমতি দিলে তারপরে সেই সুপারিশ করার অনুমতি পাবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি জানেন তোমাদের সামনে পিছনের সকল অবস্থা।
সকল অবস্থা সম্পর্কে তুমি জ্ঞাত। আগের কি, পরের কি, সামনে কি করবে, তোমার দিলে প্ল্যান কি, এই ভালো প্ল্যান না খারাপ প্ল্যান, কার সাথে তুমি শত্রুতামি করবে, কার জায়গা তুমি দখল করবে, তোমার দিলের এই সকল অবস্থা জানেন কে? আল্লাহ। যদিও তোমার পাশে থাকা তোমার বন্ধু জানে না, যদিও তোমার পাশে থাকা তোমার মালিক জানে না, কিন্তু জানেন কে? আল্লাহ। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তোমার দিলের বক্রতা, দিলের চক্রান্ত, এই সবগুলা কে জানে? আল্লাহ। এগুলা সম্পর্কেও তোমাকে জিজ্ঞেস করবে। এই জন্য আল্লাহ বলেন চক্রান্ত এবং দিলের বক্রতা থেকে বেঁচে থাকবে, অন্যের সাথে শত্রুতা, অন্যের সাথে অন্যের জবরদখল, অন্যের ক্ষতি, এগুলা থেকে বেঁচে থাকবে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। আল্লাহর ইলম এত এত বেশি, এত বেশি, এটাকে আয়ত্ত করা কারো পক্ষেই সম্ভব না। একমাত্র আল্লাহ তার এলেম থেকে যাকে আল্লাহ চান তাকে কিছু এলেম আল্লাহ দেন। আল্লাহর অনুমতি ছাড়া এই এলম আর জ্ঞান কেউ আয়ত্ত করতে পারবে না। তাহলে আমি যদি বলে মনে করি আমি বড় জ্ঞানী, আমি বড় জ্ঞানী, তাহলে আল্লাহ বলেন আল্লাহর এলমের ভিতরে যে জ্ঞান আছে এই জ্ঞানের কেউ আয়ত্ত করতে পারবে না, কিঞ্চিত মাত্র আল্লাহ যাকে চায় তাকে একটু দেয়। তো আমি নিজেকে নিজে বড় করার, অহংকার করার, বড় মনে করার, জ্ঞানী মনে করার কোনো সুযোগ নেই, এটা আমি গুনাহগার হব। আল্লাহ বলেন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াত ওয়াল আরদ। আর আল্লাহর কুরসি আসমান এবং জমিনকে বেষ্টন করে রেখেছে, এত ওয়াসাআত। এক হাদিসে আছে আল্লাহর কুরসি যেটা, আরশের উপরে কুরসি, এই কুরসিটা কেমন? সারা পৃথিবী পুরা জল এবং স্থল সবটা যদি ধুধু মরুভূমি হয়, একেবারে পুরা পৃথিবী যতটুকু আছে এটা সবটা যদি মরুভূমি হয়, মরুভূমির মাঝখানে একটা আংটি ফেললে, এই সারা বিশ্বের মাঝখানে মিডল পয়েন্টে যদি একটি আপনি একটি আংটি ফেলেন, একটা আংটি, এই আংটিটা হলো পৃথিবী আর আল্লাহর কুরসি। এই পুরা পৃথিবীটা, কথার কথা, এটা পুরা পৃথিবী আল্লাহর কুরসির সামনে একটি আংটি সমতুল্য। জল স্থল যা আছে সব আল্লাহর এই কুরসির সামনে একটি আংটি সমতুল্য। একটি আংটি কত বড় হয়, এই বিশ্ব আল্লাহর কাছে একটি আংটি সমতুল্য, বরং বলা যায় এর চাইতেও ছোট।
ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াত ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। এই কুল কায়নাত, এই বিশ্ব, আসমান এবং জমিন এর বাইরে যত নক্ষত্র আছে সকল নক্ষত্র সংরক্ষণ করতে আল্লাহর কখনো ক্লান্তি আসে না। এগুলা হেফাজত করতে ইয়াউদুহু হিফযুহুমা, কখনো লা ইয়াউদুহু হিফযুহুমা, এগুলাকে সংরক্ষণ করতে আমার মালিক আর আমার আল্লাহর কখনো কি হয় না, ক্লান্তি আসে না। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তিনি মহান, তিনি বিরাট পরাক্রমশালী। এই আয়াত সম্পর্কে যদি আপনি একটু পড়তে পড়তে একটু ভাবেন তো আপনার ইমানে ধার হবে, ইমানের নূর তৈরি হবে। একটু ভেবে দেখুন না আজকের আলোচনাটা, যে আমি কোথায় আর আমার মালিক কোথায়, কার হুকুমের অবাধ্য হচ্ছি, যার সামনে আমি একটা পিঁপড়া সমতুল্য হতো না, একটা পিঁপড়া সমতুল্য না, তার নাফরমানি আমি কি করে করি। আর মানুষের সাথে একজন আরেকজনের সাথে এই যে গুনাহের কারণে একজন আরেকজনের সাথে শত্রুতা, বক্রতা, চক্রান্ত, এই সবগুলা বিষয় থেকে বেঁচে থাকব, গুনাহের সকল বিষয় থেকে বেঁচে থাকব। সব সময় আয়াতুল কুরসিকে নিজের সামনে রাখবো, চোখের সামনে, আর এর ব্যাখ্যা, এর অনুধাবন করব, এর অর্থগুলা পড়ে নিজে নিজে ভাবব কে কোন মহান মালিক আমাকে পাঠিয়েছে, তার বিধানের অবাধ্য আমি কি করে হচ্ছি। এরপরে আসুন, এই আয়াতুল কুরসির একটি মর্যাদা ফজিলত রয়েছে। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কারাআ আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। আল্লাহর নবী বলেন, আল্লাহর যে বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, তার মাঝে আর জান্নাতের মাঝে হায়েল আর পর্দা হলো শুধুমাত্র মাউত। আমার কথাটা বুঝছেন? অর্থাৎ এভাবে যদি কন্টিনিউ তার আমল হয়, প্রত্যেক ফরজ নামাজের পরে বা জামায়াত নামাজ পড়ে, নামাজ পড়ে সে জামায়াতের সহিত নামাজ পড়ে সব সময়, এবং এরপরে ফরজ নামাজের শেষে আয়াতুল কুরসি এর তেলাওয়াত করে, পুরুষ হোক মহিলা হোক, মহিলারা বাড়িতে পড়ল, তারা প্রত্যেক নামাজের পর কি পড়ল? আয়াতুল কুরসি তেলাওয়াত করলো। আল্লাহ নবী বলেন সে মারা যাবে, আল্লাহ অন্যান্য আমলের পাশাপাশি এই আমলের বরকতে, এই আমলের এই আয়াতের বরকতে আল্লাহ এই ব্যক্তিকে সাথে সাথে জান্নাতে পৌঁছাইয়া দিবে।
পড়িনি আমরা, ইনশাআল্লাহ এখন থেকে নিয়ত করি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করব। প্রত্যেক ফরজ নামাজের পরে মোস্ট ইম্পর্টেন্ট একটি আমল, এই আমলটি আমরা সব সময় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পারবো তো ভাই ইনশাআল্লাহ? এবং আয়াতুল কুরসি এর অর্থটা অনুধাবন করে এর প্রত্যেকটি খণ্ডে খণ্ডে আল্লাহ কিন্তু অনেক ব্যাখ্যা রয়েছে, এই খণ্ডে খণ্ডে চিন্তা করে এটার উপরে ঈমান রাখব এবং নিজেকে নিজে সংশোধন করার চেষ্টা করব এবং পাশাপাশি আয়াতুল কুরসি এর উপর আমল করব, তথা প্রত্যেক ফরজ নামাজের পর ইনশাআল্লাহ অন্তত একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করব। পারবো বা ইনশাআল্লাহ? আরেকটি আমল, সেটি আপনারা আয়াতুল কুরসি ঘুমানোর আগে একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েননি কাবলাল জুমা পড়েন।